আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর ইউটিউবে আবার আসলাম। আসলে কাজের চাপের কারণে সুযোগ পাই না। আর টিকে থাকতে হইলে ইউরোপে কাজ করতে হয়, কাজের কোনো বিকল্প নাই। আর ভিডিওটা করি হচ্ছে মনের তাড়না থেকে, দেশের প্রতি ভালোবাসার জায়গা থেকে। ভিডিও করলে তো আসলে জীবন চলে না, এই জন্য ভিডিও নিয়মিত করতে পারি না আসলে। তারপরও ইচ্ছা আছে ইনশাল্লাহ, আপনারা দেখতেছেন, এই জন্য আমি আবারও আসলাম আর কি। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে বাংলাদেশের আলেমদের রাজনীতিতে ভূমিকা নিয়ে। বাংলাদেশের আলেমরা দেশপ্রেমিক, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু রাজনীতিতে ওনারা কেন ভূমিকা রাখতে পারেন না, ওনাদের প্রতিবন্ধকতাগুলো কোথায়, বা ওনারা হচ্ছে যে কেন মুখ খুলে কথা বলতে পারেন না, যেই জায়গায় ওনারা জনগণের সাথে অনেক বেশি কানেক্টেড। সো ওনারা জনগণকে অনেক বেশি ইনফ্লুয়েন্স করতে পারেন। তো সেই জায়গায় বাংলাদেশের সাধারণ মুসলমান এবং একই সাথে আলেম ওলামারা মিলে দেশের যে বর্তমান যে সমস্যাটা, যে আমরা এখনও বিজাতিদের দ্বারা শাসিত হচ্ছি, সেইটা থেকে কিভাবে আলেমরা লিড দিতে পারেন আলেমরা জনগণকে, সেটা নিয়ে আমার একটা ভাবনা আছে। সেটা আমি আলেমদের সাথে শেয়ার করতে চাই। এরকম না যে আলেমদেরকে শেখাইতে চাই, আমার কথার মধ্যে ভুল থাকতে পারে, তো সেটা আলেমরা আরও ভালো বোঝেন। বা আমি জাস্ট আমার একটা আইডিয়া শেয়ার করব। দেখেন, এই ভূখণ্ডের আজাদির জন্য আলেমরা অনেক লড়াই করছেন। আমরা জানি মৌলানা ভাসানীর কথা জানি, যদিও তিনি একজন আলেম ছিলেন, বাট রাজনৈতিক ক্ষেত্রে উনি সমাজতান্ত্রিক চীনপন্থী ছিলেন, সেটা ভিন্ন আলোচনা। উনি কিন্তু শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলীর ছাত্র, উনি কিন্তু দেওবন্দে পড়াশোনা করছেন, এটা হয়তো আমরা অনেকে জানি না। ওনার জীবনে নিয়ে কথা বলতে গেলে আমার অনেক পড়াশোনা করতে হবে, তারপরে আমি কথা বলবো, আপাতত বলতে চাচ্ছি না। তো মৌলানা ভাসানী কিন্তু একজন মৌলানা যিনি আজও পর্যন্ত দেশের মানুষের কাছে স্মরণীয়, বরণীয়। তার এই যে রাষ্ট্র বিনির্মাণে যে তার সংগ্রাম, তিনি বলতেন যে বাংলা, আসাম আমার, ত্রিপুরা আমার, বাংলা, মানে তিনি পুরা বাংলা অঞ্চলটাকে নিয়ে একটা স্বপ্ন দেখতেন। তো তিনি কিন্তু মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলীর ছাত্র ছিলেন এবং হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলী, শেখুল হিন্দ রহমতুল্লাহ আলী, ওনারা কিন্তু ব্রিটিশদের থেকে দেশকে আজাদ করার জন্য সারা জীবন সংগ্রাম করে গেছেন। কিন্তু সমস্যা হচ্ছে ওনাদের মৃত্যুর পরে যখন পাকিস্তান হয়ে গেল, পাকিস্তানটা যেহেতু দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে হয়েছে, অর্থাৎ হিন্দু মুসলিম, ভারতের হিন্দুদের জন্য ভারত, মুসলিমদের জন্য পাকিস্তান। যদিও এই পার্টিশনের কারণে অনেক মানুষ বাড়ি ঘর ছাড়া হয়েছে, অনেক মানুষ মারা গেছে। তো মূলত পাকিস্তানের যে সংবিধান ছিল সেখানেও কিন্তু লেখা ছিল যে রাষ্ট্রের মালিক আল্লাহ, ইসলামের মানুষ ইসলাম মানতে পারবে এবং হচ্ছে যে মানুষ নিজেদেরকে নিজেরা শাসন করবে, বিজাতিদের দ্বারা শাসিত হবে না। ওই স্বপ্ন থেকেই পাকিস্তান হয়েছিল। কিন্তু আজকে 1947-এ পাকিস্তান ভাগ হওয়ার পরেও 2026-এ এসে আমরা দেখতেছি যে আমাদের রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম বেশ কোণঠাসা এবং আমাদের রাষ্ট্রে আমাদেরকে শোষণ করতেছে হচ্ছে স্বজাতিরা। আগে বিজাতিরা শোষণ করতো, এখন স্বজাতিরা শোষণ করতেছে। আমরা ওই শোষিতই রয়ে গেছি, বা আমরা আমাদের আর্থিক যে মুক্তি সেটা আমরা পাই নাই। একই সাথে আমাদের ধর্মের যে মুক্তি সেটাও আমরা পাই নাই। সো এই জায়গায় বাংলাদেশি আলেমরা যখন কথা বলতে যান, রাষ্ট্র নিয়ে কিছু বলতে যান, তখন দেখা যায় মিম্বরে উঠে একজন খতিব যদি এই কথা বলেন যে আপনারা চাঁদাবাজদেরকে ভোট দিয়েন না, তখন তার উপর আক্রমণ হয়। তার মানে হইল বাংলাদেশি আলেমরা শুধুমাত্র মানুষের দ্বীনি সলিউশনটা দিবেন, কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে রোজা রাখতে হবে, ওনারা শুধু এগুলো বলার ক্ষেত্রে স্বাধীন, কিন্তু রাষ্ট্রকে কিভাবে শোষণমুক্ত করা যায়, রাষ্ট্রকে কিভাবে জুলুম মুক্ত করা যায়, এগুলো বলার ক্ষেত্রে ওনারা স্বাধীন না। এগুলো যদি ওনারা বলতে যান তাহলে ওনাদের উপর আক্রমণ হয়। সো ওনারা কিভাবে স্বাধীনভাবে এই কথাগুলো বলতে পারেন, ওনারা কিভাবে জাতিকে মুক্তি দিতে পারেন, সেটা নিয়ে আমি কথা বলতে চাই। সেটা হইল, ওনাদের যে আর্থিক ব্যাপার আছে, এটা বর্তমানে ওনাদের যে পেশা, ধর্মীয় পেশার সাথে সংযুক্ত। অর্থাৎ যিনি মাদ্রাসায় পড়ান তিনি মাদ্রাসা থেকে সামান্য কিছু বেতন পান, যেটা দিয়ে তিনি তার পরিবারকে চালান। আবার যিনি মসজিদে চাকরি করেন তিনিও সামান্য কিছু বেতন পান, যেটা কোনোভাবেই যেটা দিয়ে চলা যায় না, সেটার উপরেই উনি নির্ভরশীল। ওনার আর্থিক অন্য কোনো সোর্স নাই। ফলে ওনাকে যেভাবে চলতে বলা হয় উনি ওইভাবে চলতে বাধ্য। কিন্তু যদি এরকম হইতো যে আর্থিক ব্যাপারগুলো ওনারা অন্যভাবে ম্যানেজ করতেন, শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন কিছু থাকতো যে কারিগরি শিক্ষা শিখাই দেওয়া হয়েছে যে একজন আলেম, আলেম হওয়ার পাশাপাশি উনি হয়তোবা কাঠমিস্ত্রি। কাঠমিস্ত্রির ব্যাপারে বলে রাখি, জাকারিয়া আলাইহিস সালাম বা কোনো নবী, উনি কিন্তু পেশা ছিল কাঠুরি, কাঠ কাটা বা কাঠ দিয়ে কিছু, আরবিতে বলে নাজ্জার, যে কাঠমিস্ত্রি বলা যায়, কার্পেন্টার বলে ইংরেজিতে। আবার দাউদ আলাইহিস সালাম উনি ছিলেন হাদ্দাদ, উনি হস্তশিল্পী, উনি মানে লোহা দিয়ে হচ্ছে দা, ছুরি এগুলো বানাইতেন। সো নবীরা কিন্তু পেশাজীবী ছিলেন এখানে। অতএব আলেমরা যদি কোনো পেশা শিখেন, কোনো কাজ শিখেন পড়াশোনার পাশাপাশি, যেটা দিয়ে উনি জীবিকা নির্বাহ করতে পারেন এবং মসজিদে যে উনি নামাজটা পড়াবেন, সেটার বিনিময়ে যদি উনি না নিয়ে চলতে পারেন, তাহলে দেখা যাবে যে উনি যেটা সত্য সেটা বলার মতো ওনার সেই ক্ষমতা থাকবে। এভাবে করে যদি প্রত্যেকটা মসজিদে প্রত্যেকটা মিম্বর যিনি চালান, মিম্বরে যিনি লিড করেন, তিনি যদি স্বাধীনভাবে জনগণকে হকের কথা বলতে পারেন, জনগণকে তাদের মুক্তির কথাগুলো বলতে পারেন, তাহলে কিন্তু জাতির মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হবে এবং জাতি সঠিক দিশা পাবে।
এখন দেখা যায় যে একজন সুদখোর, সে মসজিদের কমিটিতে আছে, মসজিদের সভাপতি, সে দাঁড়ায় মিম্বরে বয়ান দিতেছে এবং সে ইমামকে নিয়ন্ত্রণ করতেছে যে কি বলা যাবে, কি বলা যাবে না। সো এইটার কারণে মানুষ বাংলাদেশে দেখা যাচ্ছে যে জুমার নামাজ পড়ে এরকম মানুষের সংখ্যা আমার ধারণা 80% হবে। মানে জুমার নামাজ পড়ে না এরকম মানুষের সংখ্যা খুবই কম। সো যদি এরকম হয় যে আলেমরা ভিন্ন একটা পেশা জানবেন, তাহলে তাদের জন্য কিন্তু জনগণের এই যে আর্থিক মুক্তি এবং জনগণের যে রাজনৈতিক মুক্তি, এটার ক্ষেত্রে জনগণকে সহযোগিতা করা কিন্তু তাদের জন্য সহজ হবে। আর বেফাকের ব্যাপারে আমি বেশ কয়েকবার আগে আলাপ আলোচনা করছি যে বাংলাদেশের বর্তমান যে শিক্ষা ব্যবস্থায় অনেক ছাত্র জড়িত, অনেক তরুণ জড়িত যারা বিদেশে পড়াশোনা করতে চায় বা যারা হচ্ছে যে প্রচলিত ইংরেজি লাইনে বা জেনারেল শিক্ষায় অনার্স, মাস্টার্স এগুলো করতে চান, তাদের ভবিষ্যৎটা কিন্তু বা বর্তমানটা কিন্তু বেফাকের কলমের হাতে আটকায় আছে। বেফাক চাইলে তাদেরকে এই সুযোগটা দিতে পারে, বাট বেফাক দিতেছে না। আর আমারও ধারণা বেফাক এটা দিবে না, কারণ বেফাক বর্তমানে সুম্মুম বুকমুন উমিয়ুন একটা চরিত্র ধারণ করছে যে কানেও শোনে না, চোখেও দেখে না, এবং গর্তে ঢুকে বাস্তবতাকে অস্বীকার করে তারা চলার চেষ্টা করতেছে। তো এই জন্য আমার সলিউশন হইল বাংলাদেশে বর্তমানে শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে হইলে নতুন একটা শিক্ষা বোর্ড হওয়া খুবই জরুরি। যে বোর্ড হচ্ছে যে মানে হচ্ছে যে আধুনিক শিক্ষা বা জেনারেল শিক্ষার সুযোগও দিবে, একই সাথে দ্বীনি শিক্ষার ব্যবস্থাও রাখবে। তাহলে সেই বোর্ডের সিস্টেমটা কী হবে সেটা নিয়ে আমার কাছে এক ভাই জানতে চেয়েছেন। এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো না, বাট এইটা কীভাবে করলে সব ঠিকঠাক হয় এটা আমরা মোটামুটি সবাই বুঝি। বাংলাদেশে অনেক আলেম আছেন যারা এই ব্যাপারে ভালো আইডিয়া দিতে পারবেন। সো তাদের সাথে পরামর্শ করলে এইটা কিন্তু হয়ে যাইতে পারে। বেফাক থেকে আমি খুব বেশি আশাবাদী না। তো আজকের ভিডিওর মূল কথা হইল যে আলেমদের হস্তশিল্পে বা হচ্ছে যে টেকনিক্যাল স্কিলে গুরুত্ব দেওয়া উচিত। যারা বর্তমানে কোনো দ্বীনি পেশায় আছেন, দ্বীনি দায়িত্বে আছেন, তাদের উচিত কোনো একটা কাজ শেখা এবং শিখে হচ্ছে যে তার আস্তে আস্তে দ্বীনি পেশাটা আংশিক রেখে বা দ্বীনি পেশায় মানে ফুল টাইম লোক অবশ্যই দরকার, কিন্তু কিছু একটা শ্রেণীকে এমন তৈরি হওয়া উচিত, একটা শ্রেণীর আলেমদের এমন তৈরি হওয়া উচিত যারা আসলে হক কথাগুলো বলতে পারেন, যারা স্বাধীনভাবে জাতিকে দিশা দিতে পারেন। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সাহাবীদেরকে দুনিয়াবি মুক্তির পথও দেখাইছেন। এরকম না যে শুধুমাত্র কবর হাসরের কথা বলছেন, সাহাবীরা কীভাবে ব্যবসা করবে, কীভাবে তারা হচ্ছে যে জীবিকা নির্বাহ করবে, এগুলোর ব্যাপারেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দিক নির্দেশনা দিচ্ছেন সাহাবীদেরকে।
সো সেই জায়গায় আমি মনে করি যে আলেমদের একটা শ্রেণী তৈরি হওয়া উচিত। আলহামদুলিল্লাহ হচ্ছে, কিন্তু এটা আরও বড় আকারে হওয়া উচিত, যারা স্বাধীনভাবে কথা বলবে এবং আর যারা স্বাধীনভাবে কথা বলেন তাদেরকে কিন্তু আমাদেরও সহযোগিতা করা উচিত। এই যে আমরা জানি বিক্রমপুরী, তাকে কিন্তু স্বাধীনভাবে তিনি কথা বলতেন অন্যায়ের বিরুদ্ধে, তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, আমরা কিন্তু তার জন্য কিছুই করতে পারিনি। তারপরে এই যে সাইদুর রহমান, তরুণ ব্যবসায়ী, উনি বেশ ভালো করতেছিলেন, তাকেও ধরে নিয়ে যাওয়া হয়েছে। তাদের ব্যাপারে কিন্তু আমরা সোচ্চার হই নাই। তো এভাবে যদি আমরা বসে থাকি, প্রত্যেকটা মেম্বার থেকে তাদের মুক্তির জন্য আওয়াজ ওঠা উচিত। এভাবে যদি আমরা বসে থাকি তাহলে দেখা যাবে যে এক এক করে সবাইকে ধরবে এবং আমরা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাব। সো এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি মনে করেন সাবস্ক্রাইব করলে আপনার ফায়দা হবে এবং ভিডিও শেয়ার করলে জাতির কোনো উপকারে আসতে পারে, তাহলে আপনারা শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।